সাম্প্রতিক মাসগুলোতে সৌদি আরব omra পালনে দেশটিতে আসতে বহির্বিশ্বের মুসল্লিদের জন্য নানা উদ্যোগ নিয়েছে। বিশ্বের কোটি কোটি মুসলিম, বিশেষ করে যারা শারীরিক বা অর্থনৈতিক কারণে পবিত্র হজ পালনে আসতে পারেন না, তাদের omra পালনের সুযোগ করে দেয়াই এই উদ্যোগের লক্ষ্য। সম্প্রতি নেয়া এসব উদ্যোগের মধ্যে আছে omra ভিসার মেয়াদ ৩০ দিন থেকে বাড়িয়ে ৯০ দিন করা, ভূমি, আকাশ ও সমুদ্রপথের যে কোনোটির মাধ্যমে সৌদি আরবে আসার ভিসা প্রদান, নারীদের জন্য পুরুষ অভিভাবক সঙ্গে রাখার বিধান বাতিল করা ইত্যাদি। তবে এবার সৌদি সরকার আরও বড় উপহার নিয়ে আসলো omra পালনকারী সারা বিশ্বের মানুষের জন্য। সৌদি আরবের হজ ও omra বিষয়ক মন্ত্রণালয় এক্স হ্যান্ডেলে দেয়া এক পোস্টে বলেছে, যে কোনো দেশ থেকে আসা একজন মুসল্লি যে কোনো ভিসায় সহজে ও স্বস্তির সঙ্গে পবিত্র omra পালন করতে পারবেন। এই পোস্টের পর থেকে সৌদি আরবের যে কোনো ধরনের ভিসাধারী একজন মুসল্লি এখন থেকে পবিত্র omra পালন করতে পারবেন। omra সম্পর্কিত নীতিমালা শিথিল করে এই ঘোষণা দিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ব্যক্তিগত, পারিবারিক, ট্রানজিট, শ্রম, ই-ভিসা সহ সব ধরনের ভিসাধারীরাই omra পালনের ক্ষেত্রে নূতন এ সুবিধার আওতায় আসবেন বলে জানিয়েছে মন্ত্রণালয়। মন্ত্রণালয় বলেছে, আপনার ভিসা যে ধরনেরই হোক আপনি omra পালন করতে পারবেন। omra পালনের অনুমতি পেতে আগ্রহী ব্যক্তিদেরকে নুসুক অ্যাপ ব্যবহারে উৎসাহিত করেছে কর্তৃপক্ষ। পবিত্র মসজিদুল হারামে একজন মুসল্লি কখন omra পালন করতে চান সেটিও অ্যাপে উল্লেখ করতে বলা হয়েছে। omra পালনকালে আবাসন সংক্রান্ত বিষয়ে বোঝাপড়া ও পবিত্র মদিনায় সফরে যাওয়া সহ বিভিন্ন প্রক্রিয়া নুসুক প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করা যায়। এর বাইরে উপসাগরীয় সহযোগিতা সংস্থা জিসিসি ভুক্ত দেশগুলোতে বসবাসকারী প্রবাসী নাগরিক এবং সেনজেন ও যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ভিসাধারীরা এখন থেকে সৌদি আরবে যাওয়ার আগেই নুসুক অ্যাপের মাধ্যমে omra পালনের অনুমতি নিতে পারবেন।